হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে মোটামুটি বাষট্টি হাজার, এটা একটা কিন্তু বিগ ব্যালেন্স। সো আজকে বিগ ব্যালেন্স নিয়ে গেমস প্লে করা হবে এবং বিগই প্রফিট করা হবে। সো দেখা যাক কতদূর কেমন করতে পারি। ওকে, তো প্রথমে দেখছি ধামাকা করে দিছে। ওকে ওকে ওকে, তো আজকে ধামাকা কিছু করার ইচ্ছা আছে, সো দেখা যাক কি হয়। তো আপনারা কিন্তু রেগুলার সিগন্যাল পাবেন আমাদের টেলিগ্রামে, সবাই হচ্ছে আমাদের টেলিগ্রামে জয়েন থাকেন। তো দেখা যাক শেষ অবধি কী হয়, কতদূর করতে পারি। সো সবাই সাথেই থাকুন, এটুকুই বলবো। তো যাই হোক, লং টেক উইনে গেমস প্লে করতে হবে, তাহলে প্রফিটটা হবে। তো তিন হাজার টাকা প্লেস বেট। সো দেখা যাক, হা হা এটা খাইলাম মারা। তো আমি কি এখান থেকে কামব্যাক করতে পারবো কি জানি না। তো আমি আবারও তিন হাজার টাকা প্লেস বেট করছি। সো দেখা যাক কি হয় শেষ অবধি। তো ব্যালেন্স কিন্তু এখনও হচ্ছে তিপ্পান্ন হাজার টাকায় আছে, এখন ব্যালেন্স এখন তিপ্পান্ন হাজার টাকা আছে। সো দেখা যাক এটা থেকে কি করতে পারি। আসলে এটা আমার উইনের টাকা, বুঝছেন, এই যে হচ্ছে যে ব্যালেন্স নিয়ে আসছি না গেমস প্লে করতে, এটা হচ্ছে উইনের টাকা। আমি হচ্ছে মোটামুটি নয় হাজার না চোদ্দো হাজার টাকা নিয়ে এসে করছিলাম, আমার সঠিক হচ্ছে মনে নাই, কারণ আমি অনেক সাইডে গেমস প্লে করি, অনেক ইয়েতে গেমস প্লে করি, তো তো অত কিছু মনে রেখে পারা যায় না। তো যাই হোক, আমি হচ্ছে একবারে হচ্ছে এক দেড় লাখ টাকা হইলে আমি পঁচিশ হাজার পঁচিশ হাজার করে উইথড্র করি, এটা আমার হচ্ছে ভালো লাগে। তো দেখা যাক শেষ অবধি কী হয়, কত দূর করতে পারি। সো ছয় হাজার টাকা প্লেস বেট করছি। তো অলওয়েজ লং টেক উইনে গেমস প্লে করবেন, তাহলে হচ্ছে সব থেকে প্রফিটটা বেস্ট হবে। তো দেখা যাক কি হয়। তো এখন হচ্ছে ছয়শো টাকা প্লেস বেট, এই ছয় হাজার টাকা সরি, সেটা ফাইভ এক্সে মারা খাইলাম। তো আমি এখন ষোলো হাজার টাকা প্লেস বেট করবো এবং চেষ্টা করবো যেটা টেন এক্সে নিয়ে নেওয়ার, কারণ এটা যদি আমি টেন এক্সে নিতে পারি সো আমার কিন্তু এক লাখ ষোলো হাজার টাকা হয়ে যাবে। আ হা হা, তো এটা লাস্ট প্লেস বেট আমার, এটা যদি না নিতে পারি তাহলে আমার খেলা খতম, গেমস ওভার। তো সমস্যা নাই, আমি অলওয়েজ লং টেক উইনে গেমস প্লে করি, এগুলো আমার প্রফিটের টাকা, বুঝছেন, এগুলো হচ্ছে লস হইলেও সমস্যা নাই, যার কারণে এইভাবে গেমস প্লে করতে পারতেছি। আসলে নয় হাজার টাকা না চোদ্দো হাজার টাকা নিয়ে জন্য আসছিলাম, এসে হচ্ছে এটা করছি। তো যাই হোক, এক লাখ সত্তর হাজার টাকা এখন ব্যালেন্স আছে। দেখেন এখন কিন্তু এক লাখ টাকা প্রফিট আছে আমার।
তো আপনারা হচ্ছে উইন করে এতে রেখে দিতে পারেন, আপনার অ্যাকাউন্টে রেখে দিবেন, পরবর্তীতে অনেক বেশি একটা অ্যামাউন্ট আসলে তুলতে পারেন, উইথড্র করতে পারেন। তো অলওয়েজ হচ্ছে যে আমি আজকে ডিবি বেডে গেমস প্লে করতেছি, যারা ডিবি বেডে হচ্ছে আইডি ক্রিয়েট করেন নাই, স্ক্রিনে থাকা অফিসিয়াল প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করতে পারেন, অনেক ভালো প্রফিট হবে আশা করা যায়। এবং আপনারা চেষ্টা করবেন যে আইডিটা ফুল ভেরিফাই করে নিতে, বুঝছেন? ইমেল ফোন নাম্বার দিয়ে ফুল ভেরিফাই করে নিতে পারলে আপনার হচ্ছে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। তো সবসময় চেষ্টা করবেন যে ফুল ভেরিফাই, আইডিটা ফুল ভেরিফাই করা। সো দেখা যাক লাস্ট অবধি কী হয়, কত দূর করতে পারি, সাথেই থাকুন, দেখতেই থাকুন। ওকে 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 সো দেখা যাক। তো আমি এখন অল্প অল্প করে কিছু প্লেস বেট দিব। ওকে, তিন হাজার টাকা দেখি টেন এক্সে নিতে পারি কি, টেন এক্স ক্লিক করে ফেলছি। যাই হোক, মোটামুটি এক লাখ চুরানব্বই হাজার টাকা ব্যালেন্স, মোটামুটি দুই লাখ টাকার কাছাকাছি চলে আসছে। কিন্তু আমি অল্প কিছু ব্যালেন্স নিয়ে আসছিলাম। যাই হোক, দুইবার গেমস প্লে করে মোটামুটি করতে পারছি। যাই হোক, খুবই ভালো। ওকে, সো দেখা যাক আজকে ভাই প্রফিট করতে পারছি, এটা ভালো লাগছে, বুঝছেন? আসলে আপনাদের সাথে অনেক কথা হবে। তো যারা আমাদের টেলিগ্রামে জয়েন হননি, আমি হচ্ছে সবাই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা হচ্ছে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর যাদের ডিবি বেডে আইডি নাই, তো তো ব্যালেন্স মোটামুটি কিন্তু হচ্ছে এক লাখ হচ্ছে এক লাখ পঁচাশি হাজার টাকা এখন ব্যালেন্স। সো দেখা যাক কী হয়। তো আপনারা হচ্ছে রেগুলার আমাদের চ্যানেলে ভিডিও পাবেন। সো সবাইকে আমি রিকোয়েস্ট করব যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আমরা হচ্ছে এখানে রেগুলার ভিডিও আপলোড করব এবং আমরা রেগুলার টেলিগ্রামে সিগন্যাল দিয়ে থাকি। আমরা যে টাইমটাতে গেমস প্লে করি সে টাইমটা আপনাদেরকে জানিয়ে দিই এবং আমার অনেক ভালো প্রফিট করে আমার ভালোবাসার মানুষ, আমার অডিয়েন্সরা। তো এটাই। তো আপনারা চাইলে আমাদের টেলিগ্রামে জয়েন হইতে পারেন, সিগন্যাল নিতে পারেন, প্রফিট করতে পারেন।
তো এমন সুযোগ সুবিধা আমি মনে করি আমরা ছাড়া আর কেউ আপনাদেরকে দিতে পারবে না, যে মানে দুই তিন ঘন্টা দেখে একটা নির্দিষ্ট টাইম চুজ করা, দেন সেটা সবাইকে বলা এবং সবাই একসাথে প্রফিট করা, ভাই এটাই কেউ করতে পারবে না, কেউ করবে না এই যুগে এসে। তো এটাই তো আমরা চিন্তা করি যে দেখেন ভাই, কোম্পানিটা তো আমার বাপের না, তাই না? তো এখান থেকে যদি আপনি প্রফিট করেন আমার তো কোনো লস নেই। তো এটাই আমরা চেষ্টা করি যে সবসময় হচ্ছে আমার ভালোবাসার মানুষেরা প্রফিট করুক। তো দেখি এই এক লাখ ষাট হাজার টাকা রাখতে হবে ব্যালেন্সে, তাহলে হচ্ছে এক লাখ টাকা প্রফিট থাকবে। সো এটা দেখা যাক, এটা উঠলেই তো। তো যাই হোক, আমি গেমস প্লে করতেছি না। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে। কথা হবে নেক্সট ভিডিওতে।